আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ওয়াইফাই বিল পেমেন্ট করবেন বিকাশ থেকে। তো প্রথমে আপনাদেরকে বিকাশে যেতে হবে। আমি বিকাশে যাব। বিকাশে যাওয়ার পরে আমাদেরকে বিকাশ অ্যাপসে ঢুকতে হবে। সব কিছু পারমিশন দিয়ে আমরা বিকাশ অ্যাপসে লগ ইন করব। বিকাশ অ্যাপসে লগ ইন করার পরে সর্বপ্রথম আমাদেরকে যেতে হবে পে বিলে। তো আমরা পে বিলে যাব। এই যে দেখতে পাচ্ছেন পে বিল। পে বিলে ক্লিক করার পরে আমাদেরকে নিচে একটু স্ক্রল করতে হবে। তো এখানে যে ইন্টারনেট অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যে প্রতিষ্ঠান থেকে ইন্টারনেট সংযোগটা নিয়েছেন সেই প্রতিষ্ঠানের নামটা বের করতে হবে। ঠিক সেই প্রতিষ্ঠানে আপনাকে পে বিলটা করতে হবে, পেমেন্টটা করতে হবে। তো আমরা একটু খোঁজ আমরা একটু খুঁজবো, স্ক্রল করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমি আমার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠান আমার কাঙ্ক্ষিত যে প্রতিষ্ঠানে আমি পেমেন্ট করব আমি কিন্তু পেয়ে গেছি। তো এখানে চাপ দেবো। এখানে ক্লিক করার পর এখানে সাবস্ক্রাইবার আইডি চাচ্ছে, আমরা সাবস্ক্রাইবার আইডি দেবো। সাবস্ক্রাইবার আইডি মানে আপনি যে প্রতিষ্ঠান থেকে নেট নিয়েছেন সেই প্রতিষ্ঠান থেকে একটা নাম্বার দেবে, ওই নাম্বারটাই হচ্ছে আপনার সাবস্ক্রাইবার আইডি। তো আমি আমার সাবস্ক্রাইবার আইডিটা দিয়ে নেব। তারপরে এখানে কন্ট্যাক্ট নম্বর চাচ্ছে, আমরা আমি আমার কন্ট্যাক্ট নম্বরটা দিয়ে নিলাম। তারপরে আপনাদেরকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে অ্যামাউন্ট লিখতে হবে। অ্যামাউন্ট লেখার পরে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনারা এইরকম আইডি এইরকম ইন্টারফেস পাবেন। এইরকম ইন্টারফেস পাওয়ার পর আপনারা সব কিছু তথ্যগুলো দেখে নেবেন। সাবস্ক্রাইবার আইডিটা আপনি সঠিকভাবে দেখেন। এখানে যদি সাবস্ক্রাইবার আইডি ভুল হয় তাহলে কিন্তু অন্যজনের আইডিতে অ্যামাউন্টটা চলে যাবে। তো আমাদেরকে পরের ধাপে নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি যে যত অ্যামাউন্ট বসাচ্ছেন ঠিক ততটা দেখাবে, আর চার্জ প্রযোজ্য নয়, সর্বমোট আপনার ব্যালেন্স কত কাটবে সেটা দেখাবে। তো আমি এখানে পিন নম্বরটা দেব।
পিন নম্বরটা দেওয়ার পরে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। তো আমাদেরকে নিচে যে দেখতে পাচ্ছেন পে বিল করতে ট্যাপ করুন, ট্যাপ পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করা, এখানে চাপ ধরে এখানে হোল্ড করতে হবে। হোল্ড করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমাদের কিন্তু ইন্টারনেট বিলটা কিন্তু সম্পন্ন দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার পে বিল সফল হয়েছে, মানে আমার যে কাঙ্ক্ষিত ইন্টারনেট বিল সেটা কিন্তু সফল হয়েছে। তো তারপরে আমরা হচ্ছে পরবর্তীতে জন্য এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে রিসিট যে অপশনটা দেখতে পাচ্ছেন রিসিট ডাউনলোড করব। রিসিটটা ডাউনলোড, এখানে ক্লিক দিয়ে রিসিটটা আমরা ডাউনলোড করে নেব। আমরা কিন্তু এইভাবে ওয়াইফাই বিলটা দিতে পারি।